অমর একুশে 2025 আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উপলক্ষে টাঙ্গাইলের কেন্দ্রীয় শহীদ মিনারে সুন্দরভাবে রং দিয়ে সাজানো হচ্ছে শহীদ মিনারটিকে। এবং শহীদ মিনারের সাথে যে রাস্তাটি রয়েছে নিরালা হতে জেলা সদর রোড, নিরালা থেকে পৌরসভার সামনে দিয়ে একদম পৌর উদ্যানের কানি পর্যন্ত এক পাশ খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। বিভিন্ন রং দিয়ে কালারফুল করে তারা ড্রয়িং করে ফুটিয়ে তুলছে মনের মাধুরী মাখিয়ে। প্রকৃত দেশপ্রেমীরা এরকমই হয়ে থাকে। দেশের টানে, ভাষা শহীদদের টানে তারা ছুটে এসেছে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এবং সুন্দর করে শহীদ মিনারটাকে সাজানোর জন্য। দর্শক, এই মুহূর্তে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি আমি tangail কেন্দ্রীয় শহীদ মিনার হতে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তাটি সুন্দরভাবে সাজানোর জন্য এক পাশ আটকে দেওয়া হয়েছে এবং অন্য পাশ খোলা রাখা হয়েছে যাতে যাত্রীদের ভোগান্তি না হয় এবং সাজাতেও কোনো সমস্যা না হয়। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের এক গ্রুপ এসেছে এখানে সাজানোর জন্য। ত্রিবেণী এসেছে বিন্দুবাসিনী বয়েজের এবং অন্যান্য সংগঠনও আরও এসেছে। আমরা তাদের সাথে রাত্রে কথা বলে আপনাদেরকে ভিডিওটি আপডেট দিব। এবং এখন রাত্রি 10টার দিকে বাসার গান প্রচারিত হবে এখানে, আপনারা ইচ্ছে করলে আসতে পারেন এবং রাত্রি 12টার দিকে পুষ্প অঞ্জলির জন্য আসতে পারেন। রাত্রি 12টার সময় এখানে শহীদদের শ্রদ্ধা জানানো হবে ফুল দিয়ে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্টস করে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।